থানা চত্বরের পরিত্যক্ত কোয়ার্টার থেকে গলায় দড়ির ফাঁস লাগানো অবস্থায় এক পুলিশ কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার ছাতনা থানায়। গতকাল গভীর রাতে থানা চত্বরে থাকা একটি পরিত্যক্ত কোয়ার্টারে ওই পুলিশ কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম হরেন্দ্রনাথ বাউরি। এই ঘটনা নিছক আত্মহত্যা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। ছাতনা থানা সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে হরেন্দ্রনাথ বাউরি নামের ছাতনা থানার এক কনস্টেবলকে দেখতে না পেয়ে সহকর্মীরা খোঁজ শুরু করেন। এরপরই ছাতনা থানা চত্বরে একটি পরিত্যক্ত কোয়ার্টারে সিলিং থেকে তার ঝুলন্ত মৃতদেহ দেখতে পান সহকর্মীরা। থানা সূত্রে জানা গেছে, নতুন লাইলন দড়িতে গলায় ফাঁস দেওয়া অবস্থায় হরেন্দ্রনাথ বাউরির মৃতদেহ ঝুলছিল। দেহটি উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। মানসিক অবসাদে আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে পুলিশ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এটা এখানে
এইখানে ঝুলেছিল।
দড়িটা কোথায়?
দড়িটা স্যার ওই ওই সাথেই নিয়ে গেছে স্যার, হসপিটাল ক্যান্টিনের সাথে নিয়ে গেছে।
হ্যাঁ, কোথায় দেখেছিল? পার্সেল হ্যাঙ্গিং।
ওই দুটো ড্রামের মাঝে হয়তো ওই ড্রাম থেকে স্যার পার্সেল ড্রাম ড্রামের সাথে হয়তো স্যার ঢুকিয়েছে।
হ্যাঁ, হয়তো মানে কি? কে দেখেছে প্রথম?
প্রথম থেকে স্যার প্রণব বেরা স্যার, কনস্টেবল প্রণব বেরা।
তারপরে কি আসলো? পার্সেল হ্যাঙ্গিং তো না এটা, না
স্যার।
কিন্তু আর সালাইভা টালাইভা চোখ টোক সব বেরিয়ে গেছে নাকি? দেখেছিলে কি?
হ্যাঁ স্যার, দেখেছি।
ঠিক আছে, এখানে কি?